আরামবাগকে জেলা চাই, এই দাবিতে বৃহস্পতিবার হুগলির গোঘাট ১ নম্বর বিডিওকে একটি স্মারকলিপি দিলেন ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে। সাধারণ মানুষের কথা ভেবে এবং আরামবাগবাসী সহ গোঘাটের মানুষের অনেক দিন ধরে দাবি যে আরামবাগ জেলা ঘোষণা করা হোক। মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করার পাশাপাশি ওই বৈঠকে আরামবাগ জেলা চাই এই বিষয়ে যাহাতে আলোচনা করা হয় তার অনুরোধ জানালেন গোঘাটের বিজেপি নেতৃত্বরা। উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী দোলন দাস সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
দেখুন, আজকে আমরা এখানে এসেছি, আমরা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আরামবাগে আসছেন, আমাদের ওনাদের কাছে একটা দাবি রয়েছে, সেটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করতে চাই এবং প্রত্যেকটা বিডিও দপ্তরে আমরা আজকে একটা লিখিত স্মারকলিপি জমা দিয়েছি। সেটা হলো আরামবাগ সাংগঠনিক যে জেলা আমাদের রয়েছে, এটা আরামবাগ জেলা হিসাবে আমরা পেতে চাই, এটাই আমাদের দাবি। প্রশাসনিকভাবে আরামবাগ জেলা আমরা চাই, সেই জন্য আজকে আমরা বিডিওতে এসেছিলাম, বিডিওকে আমরা স্মারকলিপি জমা দিয়েছি, আমাদের বক্তব্য ওনাকে জানিয়েছি। এটুকুই ছিল আজকের বিষয়। বিরোধী তরফ থেকে ভারতীয় জনতা। দেখুন, ওনারা সব এসি গাড়িতে ঘোরেন, আমাদের মতো ছোটোখাটো মানুষরা ওনাদের কাছে যেতে পারেন না। আজকে আপনারা দেখেছেন যে দুর্নীতি পশ্চিমবাংলার বুকে হচ্ছে, উনি বসে বসে চেয়ারে বসে বসে এসি ঘর থেকে অনেক বড় বড় বাতেলা মেরে দিচ্ছেন, রাস্তায় দাঁড়িয়ে তার বাস্তবায়িত প্রমাণ করানোর মতো মুখ্যমন্ত্রীর কোনো যোগ্যতা নেই। সেটা আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, আপামর জনগণও দেখেছেন। তো সেই সূত্রে আমরা সেখানে গিয়ে পৌঁছাতে পারবো না। আর আমরা বিরোধী দল, আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, আমরা এসেছি প্রত্যেকটা প্রশাসনিক লেভেলকে জানানোর জন্য। ওনারা ওনাদের কাজগুলো করুন। আরামবাগ জেলা হলে প্রত্যেকটা আপামর জনগণের সুবিধা হবে। এখান থেকে আমাদের যে জেলা, হুগলি জেলা যেটা রয়েছে, এখান থেকে চুঁচুড়া যাওয়া আসা প্রত্যেকটা মানুষের একটা খুব কষ্টের, এবং আমাদের জেলা হলে এখানকার মানুষ আরও কর্মী বাড়বে, কাজের সংস্থা বাড়বে, মানুষের সর্বদিক থেকে, অফিসিয়াল থেকে শুরু করে সর্বদিক থেকে মানুষ সুযোগ সুবিধা পাবে।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.